ভগবানের দেওয়া শরীর দিয়ে ভগবানের পূজা করে, অন্য কিছুই না। কেউ বলতে পারে না যে আমি এত ভগবানের পূজা করছি। দূর, ভগবান তোমাকে দিয়েছে, ভগবান পূজা করছে। লোকে এইসব তত্ত্ব বুঝে না। ভগবান আবার কে? মা আমাকে প্রথম এই সূর্যের আলো দেখিয়েছে। অনেক মাই আছে আলো দেখাতেই পারে না, বাচ্চা টাচ্চা হচ্ছেই না। হ্যাঁ, ভগবান কাউকে দিলে নিতে পারে। সেজন্য বলছেন, এই দেহ কইলু আমি কৃষ্ণে সমর্পণ, তার ধন তার ইহা ভোগ সম্ভোগ সাধন। কৃষ্ণ দিয়েছেন, কৃষ্ণের সেবায় ব্যবহার করব। এ দেহ দর্শন স্পর্শে কৃষ্ণ সন্তোষণ, এই লাগি করে দেহের মার্জন ভূষণ। আমরা তো সেজে গুজে থাকি, ভালো কাপড় চোপড়, বিভিন্ন রকম কসমেটিক্স ব্যবহার করে সেজে গুজে থাকি। একটু সেলফি তুলবো, ফটো বাঁধিয়ে রাখবো, ঘরে দেখবেন নিজের ফটোই ভর্তি। কিন্তু গোপীরা বলছেন না, আমরা নিজেকে সাজাতাম কেন না কৃষ্ণ দেখে খুশি হতেন, কৃষ্ণ এই দেহকে স্পর্শ করতেন, এই দেহটা পবিত্র রাখতে হবে, যেন কোনো প্রকারের অপবিত্র বা গন্ধ যেন না থাকে। এই লাগি করে দেহের মার্জন ভূষণ। সেই জন্য গোপীরা তাদের দেহকে সুন্দর করে মার্জন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেন এবং ভূষণে সাজাতেন, গয়না গাটি কাপড় চোপড় যে সুন্দর করে নিজেকে শৃঙ্গার করতেন। শ্লোক দেওয়া হয়েছে, নিজাঙ্গমপি যা গোপ্য মমেতি সমুপাসতে তাভ্য পরং মেন পার্থ নিগূঢ় প্রেম ভাজনম। হে অর্জুন, যে গোপীরা তাদের নিজেদের শরীর আমার ভোগ্য বলে যত্ন করে এবং সাজায়, সেই গোপিকাদের থেকে অধিক প্রিয় আমার কে হতে পারে? শরীরটা পুরো উৎসর্গ করেছিলেন আমার জন্য, সেই জন্য সেই গোপীরা হচ্ছেন আমার সব থেকে প্রিয়। আর এক অদ্ভুত গোপী ভাবের স্বভাব, বুদ্ধির গোচর নহে যাহার প্রভাব। গোপী ভাবের আরেকটি অদ্ভুত স্বভাব হচ্ছে যার প্রভাব বুদ্ধির অগোচর। আরেকটা কথা এখানে প্রকাশ করা হবে, যেটা বোঝা অত্যন্ত কঠিন এবং অনেক বুদ্ধি দিয়ে বুঝতে হবে। আর এক অদ্ভুত গোপী ভাবের স্বভাব। আর একটা অদ্ভুত কথা এখানে আমি বলবো, বুদ্ধির গোচর নহে যার প্রভাব। এই বুদ্ধি দিয়ে বোঝার করাও যাবে না, যদি কৃষ্ণ কৃপা হয় তাহলে বুঝতে পারবো। গোপীগণ করে যবে কৃষ্ণ দর্শন, সুখ বাঞ্ছা নাহি সুখ হয় কোটি গুণ।
গোপীরা যখন কৃষ্ণকে দর্শন করতেন তখন তারা অসীম সুখ অনুভব করতেন, যদিও সুখ ভোগের কোনো বাসনা তাদের নেই, তাদের নিজস্ব সুখ বাসনা নেই, কিন্তু কৃষ্ণকে দর্শন করে সুখী হতেন। গোপিকা দর্শনে কৃষ্ণের যে আনন্দ হয় তাহা হইতে কোটি গুণ গোপী আস্বাদ হয়। গোপীরা নিজেকে সাজাতেন, কৃষ্ণ দেখে খুশি হবেন। কিন্তু কবিরাজ গোস্বামী বলছেন, গোপিকাদের কৃষ্ণ দেখে যতটা আনন্দ পেত, গোপিকারা কৃষ্ণকে দেখে বেশি আনন্দ পেত। কৃষ্ণ গোপিকাদের দেখে যতটা আনন্দ পেত, কিন্তু গোপীরা কৃষ্ণকে দেখে কোটি গুণ আনন্দ পেত। গোপীদের অদ্ভুত চরিত্র সাধারণ মানুষের কল্পনারও অতীত। নিজেদের সুখভোগের কোনো বাসনা তাদের নেই, তবুও তাদের দর্শন করে শ্রীকৃষ্ণ যখন আনন্দ উপভোগ করতেন, তখন শ্রীকৃষ্ণ সেই আনন্দ দর্শন করে তারা কোটি কোটি গুণ সুখ আস্বাদন, যে কৃষ্ণ আমাকে দেখে খুব খুশি হয়েছেন, সে কৃষ্ণের মুখোজ্জ্বল দেখে গোপিকারা খুশি হতেন। তা সবার নাহি নিজ সুখ অনুরোধ, তথাপি বাড়য়ে সুখ পড়িল বিরোধ। তাদের নিজেদের সুখের জন্য গোপীদের কোনো রকম আকাঙ্ক্ষা নেই, কিন্তু তবুও তাদের সুখ বর্ধিত হয়, তার ফলে এক বিরোধের সৃষ্টি হয়। কে বেশি সুখ অনুভব করছে, গোপিকারা না কৃষ্ণ? এই বিরোধের একমাত্র দেখি সমাধান, গোপিকার সুখ কৃষ্ণ সুখে পর্যবসান। এই বিরোধের ফলে একটা সমাধান দেখা যায়, গোপিকাদের সুখ তাদের প্রিয় কৃষ্ণের সুখ পর্যবসিত হয়। গোপিকাদের এই অবস্থা তাদের কিং কর্তব্য বিমূঢ় করে তোলে, কেননা যদিও তারা তাদের নিজেদের সুখ চান না, তবুও অযাচিতভাবে সুখের অনুভূতি আসে। তাদের এই কিং কর্তব্য বিমূঢ়তার একমাত্র সমাধান হচ্ছে গোপিকাদের সুখ কৃষ্ণের সুখে পর্যবসিত হয়। গোপিকাদের সুখ দেখে কৃষ্ণ সুখী হতেন, কৃষ্ণের সুখ দেখে গোপিকারা সুখী হতেন। বৃন্দাবনের ভক্তরা তাই শ্রীমতী রাধারানী ও তার সহচরী গোপিকাদের সেবা করার চেষ্টা করেন। কেউ যদি গোপিকাদের কৃপা লাভ করেন তাহলে শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা তার অত্যন্ত সহজসাধ্য হয়, কেননা গোপিকারা সুপারিশ করলে শ্রীকৃষ্ণ সেই ভক্তের সেবা গ্রহণ করেন। সেই জন্য আমরা রাধা কৃষ্ণ পূজা করি। আগে রাধারানীর নাম নেই, গোপীদের নাম নেই, তাহলে গোপীদের সন্তুষ্ট হয়। যেরকম আমরা ভোগ লাগাই ভগবানকে, আমরা ভোগ লাগাই না, ভোগের প্লেট রেখে গুরুদেবের জন্য একটা আসন আর ভগবানের জন্য একটা আসন রাখি।
তো আমি যা রান্না করেছি গুরুদেবকে দিই, গুরুদেব তার গুরুদেবকে দেন, তার গুরুদেবকে, এই করে গুরু পরম্পরার মাধ্যমে রাধারানীর হাতে পৌঁছায়। রাধারানী জানেন কৃষ্ণ কি খান, আর আমার এই ভাত ডাল সবজি বয়েল সবজি কেন খেতে যাবেন? কৃষ্ণ প্রতিদিন সুন্দর সুন্দর খাবার খান। কি খাবার খান তা আবার লিস্ট করেছেন ভক্তি বিনোদ ঠাকুর। সুকদা সাকাতি ভাজি নালিতা কুষ্মাণ্ড ডালি ডালনা দুগ্ধ তুম্বি দধি মোচা ঘন্ট, সব লিস্ট করা আছে। আর অম্ল দ্বাদশ প্রকার চাটনি আছে, 12 রকম চাটনি খান। কৃষ্ণ আচার আর চাটনি খেতে খুব পছন্দ করতেন। আর আমাদের লোকেরা তো চাটনি খাই না, খুব রেয়ার চাটনি। চাটনি মানে চেটে চেটে খাওয়া, তাকে বলে চাটনি। তো 12 রকমের যদি চাটনি হয়, অন্যান্য পদ কত ছিল? আর আমি তো দিচ্ছি একটা ভাত ডাল সবজি, ওটা কৃষ্ণ খেয়ে রুচি হয় নাকি? হ্যাঁ, সেই জন্য কৃষ্ণ রাধারানী জানেন কৃষ্ণ কি খান। তাই পদে বলা হয়েছে রাধিকার পক্কয়ন্ন বিবিধ ব্যঞ্জন, আছে না গানে? পরম আনন্দে কৃষ্ণ করেন ভোজন। কার হাতে খান? রাধিকার হাতে। হ্যাঁ, তাই এখানে বলছেন গোপিকাদের মাধ্যমে ভগবানের সেবা করতে হবে। কেউ যদি গোপিকাদের কৃপা লাভ করেন তাহলে শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা অত্যন্ত সহজ হয়, কেননা গোপিকারা সুপারিশ করলে শ্রীকৃষ্ণ সেই ভক্তের সেবা গ্রহণ করেন। হয় না? আমি ধরো সরকারি কিছু কাজ আদায় করব, আমার কি বলে আমাদের আছে না আয়ুষ্মান, আমার একটা বাড়ি লাগবে, সরকার তো গরিব লোকেদের বাড়ি বানিয়ে দিচ্ছে, কিন্তু আপনি সরকারকে আবেদন করলে পাবেন না, কিন্তু সুপারিশ লাগবে, সেই পার্টির লোক, অফিসার, সেক্রেটারি, তার মাধ্যমে গেলে আপনার কাজটা হয়ে যায়। সেরকম ভগবানের কাছে পৌঁছাতে গেলেও রাধারানী গোপীদের মাধ্যমে যেতে হবে। গোপী ভর্তু পদ কমল দাস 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 দাসানু দাস। বা আমাদের আরেকটা গান আছে না, বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময়। আমার হয়ে যদি কোনো বৈষ্ণব বা গোপী সে যদি আবেদন করে কৃষ্ণের কাছে, কৃষ্ণ শুনবেন। তো সেটাই প্রভুপাদ বলছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তাই শ্রীকৃষ্ণের পরিবর্তে গোপিকাদের প্রীতিবিধান সাধন করতে চেয়েছিলেন।
কিন্তু তার চারপাশের অনেক মানুষই তাকে ভুল বুঝেছিলেন। সেই জন্য চৈতন্য মহাপ্রভু গৃহস্থ আশ্রম পরিত্যাগ করে সন্ন্যাস আশ্রম গ্রহণ করেছিলেন। গোপিকা দর্শনে কৃষ্ণের বাড়ে প্রফুল্লতা, সে মাধুর্য বাড়ে চার নাহিক মম সমতা। গোপীদের দর্শন করে শ্রীকৃষ্ণের আনন্দ বর্ধিত হচ্ছিল, আর সেই সঙ্গে তার অতুলনীয় মাধুর্য বর্ধিত হচ্ছিল। আমার দর্শনে কৃষ্ণ পাইল এত সুখ, সেই সুখে গোপীগণের প্রফুল্ল অঙ্গমুখ। গোপিকারা যখন কৃষ্ণের সামনে আসতেন সেজে গুজে, গোপিকাদের দর্শন করে কৃষ্ণ খুব খুশি হতেন, আর গোপিকা কৃষ্ণকে দেখে খুশি হতেন, কেননা আমার সাজগোজ দেখে কৃষ্ণ খুশি হয়েছেন, আর কৃষ্ণকে দেখে গোপিকারা খুশি হতেন। গোপী শোভা দেখি কৃষ্ণের শোভা বাড়ে যত, কৃষ্ণ শোভা দেখি গোপীর শোভা বাড়ে তত। কৃষ্ণের শোভা, গোপীদের শোভা দেখে কৃষ্ণের শোভা বর্ধিত হতো, আর কৃষ্ণের শোভা দেখে গোপীদের সেবা বর্ধিত। এই মতো পরস্পর পরে হুড়াহুড়ি, পরস্পর বাড়ে কেহ মুখ নাহি মুড়ি। তাই দুজনের দিকে অপলক নয়নে একে অপরের মাধুর্যতা আস্বাদন করতেন, হুড়াহুড়ি, কে কতটা খুশি। কৃষ্ণকে দেখে গোপিকারা খুশি, গোপীদের দেখে কৃষ্ণ খুশি। এর আলোচনা আরো চলবে আগামী বৃহস্পতিবার, পরবর্তী আলোচনা শুনবেন। কয়েকটা প্রশ্ন আছে, প্রশ্ন নেওয়ার আগে ভাগবতম প্রচারের স্কোর ঘোষণা। জয়ানন্দ রুক্মিণী দেবী দাসী গুরু মাসের জন্য 5টা ভাগবতম দান করেছেন। এবং গতকালকে আমাদের এই জায়গাটার কি নাম যেন, খালনা না আমতা থেকে আমাদের এক প্রভু কি নাম ভাগবত দান করেছেন, অমরেন্দ্রনাথ বক্সি প্রভু গুরু মহারাজকে একটা ভাগবত দান করেছেন।
অমরেন্দ্রনাথ বক্সী।
সুধীর সুন্দর দাস মালয়েশিয়া থেকে একটা ভাগবতম দান করেছেন। এবং হারজিৎ কাউর একটি গীতা দিয়েছেন। প্রেম ভক্তিলতা দেবী দাসী 6টা গীতা দান করেছেন। তো যারা যারা ভাগবত দান করছেন আপনাদের গোত্র পাঠাবেন, ভাদ্র পূর্ণিমার দিন আপনাদের জন্য স্পেশাল পুজো নিবেদন হবে।
প্রশ্ন করেছেন তন্ময় দাস, ঢাকা, বাংলাদেশ থেকে। মহারাজ, আমার প্রশ্ন এই যে পশুদের মধ্যে শুকর অত্যন্ত খারাপ জীব, নোংরা, কি তাহলে ভগবান কেন শুকর রূপ ধারণ করে এসেছিলেন, কৃপা করে বলবেন। এর বর্ণনা আপনি ভাগবতমের তৃতীয় স্কন্ধে, সপ্তম স্কন্ধে পাবেন। ভগবান সবার পিতা, কিন্তু এক জায়গায় ঝগড়াঝাটি হচ্ছে, হ্যাঁ, তো একটা ভক্ত গালি দিয়েছে, শুয়োরের বাচ্চা, হ্যাঁ তুমি আমাকে শুয়োরের বাচ্চা বলে, এই নিয়ে বিশাল কেস কাছারি। ভক্তটা বলছে আমি মিথ্যা বলিনি, ভগবান শুয়োর রূপে এসেছিলেন, আমরা তার সন্তান, আমরা সবাই শুয়োরের বাচ্চা। ভগবান শুকর রূপে এসেছিলেন, অসুবিধা কোথায়? তো ভগবান শুকর রূপে এসেছিলেন একটা কারণের জন্য। না, হিরণ্যাক্ষ এই গ্লোব মানে পৃথিবীটাকে লুকিয়ে রেখেছিল একদম জলের তলায় কাদাতে। তো কাদা থেকে কে উদ্ধার করবে? কাদাতে ঢুকতে গেলে কাদার মতো একজন লোক লাগবে। তাই ভগবান শুকর রূপে এসেছিলেন, কিন্তু সাধারণ শুকর ছিলেন না ভগবান, তিনি ভগবান ছিলেন। যেরকম একজন বলছেন যে পালাইবার পথ নাই, কি বলে, জম আছে পিছে। হ্যাঁ, আমাকে জম নিয়ে যাবে, মাথা খারাপ, আমি যখন মারা যাব এমন গায়ে গু মাখবো জম পাশে আসতেই পারবে না। তখন আরেকজন বলছে জম তখন শুকর নিয়ে আসবে, গু থেকে তোমাকে তুলে নিয়ে যাবে, হ্যাঁ, যখন যেখানে দরকার। তাই ভগবান শুকর রূপে এসেছিলেন, ভগবান পাখি রূপে এসছেন, কোন কোন অবতারে ভগবান সাপ রূপে এসছেন। ভগবান বিভিন্ন রূপ, ভগবান তো তার অংশ আমরা। তাই এই জগতে যত জীব আছেন সব রূপ তার রয়েছে, সেই রূপে তিনি এসেছেন। নিত্য সেবা গৌরাঙ্গ দাস প্রশ্ন করেছেন, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর থেকে। হরে কৃষ্ণ মহারাজ, চরণে দণ্ডবত প্রণাম। কলৌ পঞ্চ বিবর্জয়েত বুঝতে পারলাম না, একটু যদি বুঝান। কলিযুগে পাঁচটা জিনিস নিষিদ্ধ করা হয়েছে, যেটা ভাগবতমের শ্লোকে আলোচনা হচ্ছে যে প্রচেতারা একটা মেয়েকে বিবাহ করেছিলেন, 10 ভাই মিলে একজনকে। এই প্রসঙ্গে কথাটা আসছিল, যেটা দ্রৌপদী তার পঞ্চস্বামী ছিল। আর এখানে দেখা যাচ্ছে ভাগবতমের চতুর্থ স্কন্ধে এক মেয়ের 10 স্বামী ছিল, কিন্তু কলিযুগে এটা নিষেধ করা হয়েছে। তারা 10 ভাই ছিল মানে কি, যদি বলে বড় ভাই স্বামী হয়, ছোট ভাই দেবর হয়ে যাবে না, কিন্তু তখন ছিল। কিন্তু কলিযুগে দেবর না সুতোৎপত্তি নিষেধ। যদি স্বামী অক্ষম হয় সন্তান দিতে বা স্বামী মারা গেছেন, আমি দেবরকে বিয়ে করব না, নিষেধ করা আছে। দেবরেন সুতোৎপত্তি নিষেধ একটা। দ্বিতীয় হচ্ছে অশ্বমেধ অবালম্য অশ্বালম্ব্যম গবালম্ব্যম গবালম্ব্যম অশ্বমেধম, গোমেধ যজ্ঞ অশ্বমেধ যজ্ঞ, এই যজ্ঞেতে পশু বলি দেওয়া নিষেধ কলিযুগে। অশ্বমেধ যজ্ঞ গোমেধ যজ্ঞ নিষেধ। আর সন্ন্যাস পরপৈতৃকম, সন্ন্যাস নেওয়া নিষেধ কলিযুগে। তাহলে গোমেধ যজ্ঞ অশ্বমেধ যজ্ঞ সন্ন্যাস, তিনটা নিষেধ। দেবরণ সূত্রপতি চারটা নিষেধ। পঞ্চম হচ্ছে বাড়ির কারো শ্রাদ্ধে মাংস নিবেদন করা নিষেধ। সন্ন্যাস পরপৈতৃকম, পিতৃশ্রাদ্ধে যেন মাংস না দেওয়া হয়, কলিযুগে নিষেধ। কলৌ পঞ্চ বিবর্জয়, এই পাঁচটা জিনিস বাদ আছে। রূপসা হাজরা হাওড়া থেকে, মহারাজ আমি যদি মালা গাঁথার আগের দিন, না প্রশ্নটা ছিল, আমার একটি প্রশ্ন ছিল, ভগবানকে যে তুলসী মালা অর্পণ করা হয় সেই মালা গাঁথার জন্য তুলসী পত্র কখন তোলা হয়? যেই দিন মালা গাঁথা হয় সেই দিন না তার আগের দিন? কৃপা করে বলবে। আমি লিখেছিলাম আপনার সুবিধা মতো, কিন্তু উনি আবার প্রশ্ন করেছেন, আপনি তুলসী পত্র যদি আগের দিন তুলে রাখি তাতে শুকিয়ে যায়, কি করব? সাধারণ জল ছড়া দেব না?